এইসব মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে আলনুর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একটি করে কম্বল বিতরণ করা হয়। তাদের এই মহৎ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। কনকনে হিমেল হাওয়া ও তীব্র শৈত্যপ্রবাহ দরিদ্র জনগোষ্ঠী অধ্যুষিত অঞ্চলে বিরূপ প্রভাব ফেলে এবং মানুষের অসহায়ত্বকে প্রকট করে তোলে। তাই শীতার্ত হতদরিদ্র মানুষের প্রতি সমাজের সামর্থ্যবান ও বিত্তশালী ব্যক্তিদের সাহায্য সহানুভূতির হাত সম্প্রসারিত করে তাদের পর্যাপ্ত পরিমাণে শীতবস্ত্র বিতরণ করে তাদের পাশে এসে দাঁড়ানো। ঠিক সেই কাজটি করল আলনুর ইলেকট্রনিক্স। এইসব মাদ্রাসা শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ালো এবং তাদের মাঝে এই শীতার্ত বস্ত্র তুলে দিল। আলনুর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে তার বড় সন্তান তাহসিন সরকার নিজ হাতে ওই সব কোমলমতি মাদ্রাসার শিক্ষার্থীদের হাতে তাদের শীতবস্ত্র একটি করে কম্বল তুলে দেয়। আপনারা জানেন, এই ডিসেম্বর জানুয়ারি বাংলাদেশের মধ্যে শীতলতম মাস। এই মাসে কনকনে শীত পড়ে বাংলাদেশের উত্তরবঙ্গে। আর এই সময়ে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা তাদের জীবনযাপন রাত্রে পার করে এবং রাতে তারা তাদের যে পড়ালেখাটা আছে সেটা করে, তাই তাদের একটু থাকার কষ্ট হয়। সেই সময়ে কিছু মানুষ যদি আপনারা এগিয়ে আসেন এবং তাদের এই কম্বল বা শীতবস্ত্র যা কিছু পারেন তাদেরকে দিয়ে সাহায্য করুন, তাদের পাশে দাঁড়ান। এই সময় আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার একজন শিক্ষক, যিনি তার নিজ হাতে তার মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে এইসব বস্ত্র তুলে দেন। ধন্যবাদ।